এদেশের আগামী প্রজন্ম আসম আব্দুর রবকে ভুলে যাবে, কিন্তু বাংলাদেশ যতদিন থাকবে, পতাকা যতদিন থাকবে, এই ইতিহাস কোনোদিন ভুলতে পারবে না। পতাকা মানে একটা দেশ, পতাকা মানে একটা ভূখণ্ড, পতাকা মানে একটা জাতি, একটা ইতিহাস, একটা সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য, হাজার বছরের সংগ্রাম। যারা ইতিহাস সৃষ্টি করে, যারা বিপ্লবের নায়ক, ইতিহাসে তাদের নাম থাকে না। মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে তাদের মুক্তিযুদ্ধের চেতনা বলে আজকে তারা লুটপাট করে দেশটা খাইতেছেন, তাদের কি অবদান আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে? একনায়ক, স্বৈরাচার, এরা লজ্জা পায় না, এদের কোনো লজ্জা নাই। দেখেন না ভোট ডাকাতি করে কি সুন্দর কথা হাসে। আগামীকাল ভোট দিবস করতেছে, যে দেশে ভোট নাই সে দেশে ভোট দিবস, শুনতে হাসি পায়। একটা জিনিস, মানুষ বুদ্ধ শান্তিপূর্ণভাবে বিদায় করতে চায়, শান্তিপূর্ণভাবে যাবে না। সোজা আঙ্গুলে ঘি উঠে না। স্বৈরাচার ফ্যাসিবাদ এখন এক লজ্জা পায় না, থাপ্পড়েও লজ্জা পায় না, তাকে বিদায় করতে হবে। জাতি ঐক্যবদ্ধভাবে ৭১ সনে যেভাবে পাকিস্তানি হানাদারদের বিদায় করেছে, আজকেও এই স্বৈরাচার ফ্যাসিবাদ সিভিল ডিক্টেটরকে সেইভাবে বিদায় করতে হবে। ৭০ সনে নির্বাচনের রায় দেয় নাই, ৭১ সনে আমরা অস্ত্র ধরেছিলাম। এইবার আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, থাপ্পড় মেরে হবে না, চড় মেরে হবে না, তাদেরকে ওখান থেকে সরাতে হবে। এবং সেটা আপোষে হবে না, শান্তিপূর্ণ আন্দোলন হবে কিনা আমি জানি না। নিয়ার ফিউচারে বাংলাদেশে আর কোনোদিন democracy, civil right, fundamental right, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার আপোষে এরা দেবে কিনা আমি জানি না। থাপ্পড় দিয়েও লাভ হবে না, চড় মারেও লাভ হবে না, এদেরকে সরাতে হবে, ক্ষমতা ছাড়তে হবে চোরদের। এরা চোর, এরা ডাকাত, এরা বাটপার, এরা খুনি। রাষ্ট্র এরা দখল করে নিয়েছে, এরা জবরদস্তি করে দখল করেছে, জোর করে দখল করেছে, বাহিনী দিয়ে দখল করেছে। এদেরকে তাড়াতে হবে। জাতিকে ঐক্যবদ্ধ করে রাষ্ট্র যারা দখল করেছে তাদের হাত থেকে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন সে রাষ্ট্রকে পুনরুদ্ধার করতে হবে। এটাই হবে আজকে ১ মার্চে, ২ মার্চের শপথ। তবেই আমি মনে করবো আগামী প্রজন্ম আমরা যে কাজ করে গিয়েছিলাম তার ধারাবাহিকতা তারা রক্ষা করতে পারবে, জনগণকে আবার তাদের অধিকার, ক্ষমতা, কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আপনাদের।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।